তো বন্ধুরা দেখো এই অঙ্কটা আমরা কীভাবে করব। এ দেওয়া আছে, এ করে ষাট মিনিটে, তাই তো, এবং বি কত দেওয়া আছে, বি করে কিন্তু আমাদের চল্লিশ মিনিটে কাজটি। তাহলে এই দুটোর আমরা যদি লসাগু নিই কত আসবে, লসাগু আসবে একশো কুড়ি। এফিসিয়েন্সি কত বেরোবে, ষাট দিয়ে একশো কুড়িকে ভাগ করলে বেরোবে দুই এবং এখানে বেরোবে তিন। তার মানে আমরা দেখছি যে এ দুটো কাজ করে, বি করে কিন্তু তিনটে কাজ এক মিনিটে। তাহলে আমাদের এবার পরবর্তীতে বলেছে যে বি করে অর্ধেক সময় এবং এ যে আছে এবং বি দুজনে মিলে করে পরের অর্ধেক সময়। তো আমরা মনে করি যে অর্ধেক সময়টাই এক্স, অর্ধেক সময় এক্স মিনিট। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি যে তার মানে অর্ধেক সময় যেহেতু বি কাজ করেছে, তিন এফিসিয়েন্সির সাথে যদি এক্স মিনিট ধরে কাজ করে তাহলে কত সময় লাগলো, মানে কতগুলো কাজ করলো, থ্রি এক্স কাজ কিন্তু করলো এই অর্ধেক সময়। এবং যোগ করে দিলাম আমরা কি যে এবার তার অর্ধেক সময় কি এই দুজনে মিলে একসাথে কাজ করলো, দুজনে মিলে যদি এক্স মিনিট ধরে কাজ করে তার মানে কত, পাঁচ এক্স কাজ করলো। এবার এইটা এবং এই এই দুটো যে আছে এই দুটো সমান সমানই তো আমাদের এই টোটাল ওয়ার্কটা, তাই তো, বোঝা গেছে তো? দেখো এটা অর্ধেক কাজ হলো, মানে অর্ধেক সময় ধরে এ তিন কাজ করলো এবং অর্ধেক বাকি সময় ধরে এরা দুজনে মিলে কাজ করলো, তাই এটা কি ফুল আমাদের কাজটা পাওয়া গেল, তো ফুল কাজটাই তো এটা, তো এটা সমান সমান আমরা এটা কিন্তু বলতে পারি। তারপরে কত, যে এটা যোগ করলে এইট এক্স সমান সমান একশো কুড়ি, আট দিয়ে একশো কুড়িকে কাটলে আমরা পেলাম হচ্ছে পনেরো, তার মানে এক্স সমান সমান কত বেরোলো, পনেরো মিনিট, তাই তো? তো এবার আমরা এক্সকে কী ধরেছি, অর্ধেক সময়, তাহলে সুতরাং টোটাল টাইম লাগলো আমাদের, টোটাল টাইম টোটাল টাইম আমাদের লাগলো পনেরো গুণ দুই সমান সমান তিরিশ মিনিট।